রীতিমতো আন্দোলন কর্মসূচি গ্রহণের মধ্য দিয়ে গঠিত হল কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির মালদা জেলা কমিটি। লোকসভা নির্বাচনের মুখে সব রাজনৈতিক দলগুলির মতোই সক্রিয় হয়ে উঠল Kamtapur progressive party. Kamtapur progressive পার্টির সুপ্রিমো অমিত রায়ের নির্দেশে বিভিন্ন আন্দোলন কর্মসূচির পাশাপাশি মালদা জেলা কমিটিও গঠন করা হলো। শুক্রবার সংগঠনের সভায় 11 জনের মালদা জেলা কমিটি গঠিত হয়। আগামীতে দলীয় বিভিন্ন কর্মসূচি সফল করার পাশাপাশি এই কমিটি মালদা জেলায় কামতাপুরী আন্দোলনকে আরও মজবুত করার শপথ গ্রহণ করে। মালদা জেলার বামনগোলা ব্লকের পাউল এলাকায় দলের ছাত্র সংগঠন কেএসওর কেন্দ্রীয় নেতা সুখদেব শীলের নেতৃত্বে এই সভা অনুষ্ঠিত হয়। এদিন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সদস্য সুখদেব শীল জানিয়েছেন,
আপনারা এখানে কী উদ্যোগ নিয়ে জমায়েত হয়েছেন?
আমরা আজকে আমাদের উদ্যোগটি হলো মালদা ডিস্ট্রিক্ট কমিটি আমরা গঠন করলাম। কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির নেতা তথা আমাদের দলের সুপ্রিমো অমিত রায়ের নির্দেশে আজকে আমরা একটি জেলা কমিটি গঠন করলাম মালদা ডিস্ট্রিক্টে। তার জন্যই আমরা আজকে জমায়েত হয়েছি।
আচ্ছা, আপনাদের এখানে কতজন নিয়ে কমিটি হলো এবং তাদের নামগুলো কি কি একটু বলুন।
আমাদের এখানে মূলত 11 জনের কমিটি হলো, মালদা ডিস্ট্রিক্টে 11 জনের কমিটি হলো এবং তাদের নাম হচ্ছে, পদ অনুযায়ী বলছি, প্রেসিডেন্ট হচ্ছে Shubhamoy Roy, vice president Karpur Lohar, general secretary Shashadhar Barman, আর secretary Dayal Adhikari, treasurer Shyamsundar Murmu, assistant treasurer Bijoy Murmu, member Kartik Mondal, member হচ্ছে মহেন্দ্র মণ্ডল এবং অলোক রায় এবং নেপাল দাস এবং শঙ্কর রায়।
আগামী দিনে আপনাদের কর্মসূচি কী হতে পারে?
আমাদের আগামী দিনের কর্মসূচি হচ্ছে, আমরা ডিস্ট্রিক্টে আমাদের কিছু কালচারাল প্রোগ্রাম আছে, সেগুলোর কিছু কর্মসূচি আছে এবং আগামী 4ই মার্চ আমাদের ডিভিশনাল কমিশনারের মাধ্যমে একটি প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা আলাদা রাজ্যের দাবিতে এবং আমাদের আলাদা রাজ্যের আলাদা ভাষার দাবিতে আমরা একটি ডেপুটেশন দিতে যাচ্ছি, যাতে আমরা মালদা থেকে মোটামুটি হাজার হাজার লোক নিয়ে যেতে পারি। সেই বিষয়টাকেই সামনে রেখে আমরা আজকে এই ডিস্ট্রিক্ট কমিটি গঠন এবং আমাদের আগামী দিনের কর্মসূচি সেটাই।
আচ্ছা দাদা, আপনার নাম এবং পরিচয়টা একটু বলুন।
আমার নাম সুখদেব শীল, আমি কেএসও কামতাপুর ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সদস্য।
সংগঠনের নেতৃত্বের তরফে জানানো হয়েছে, আগামী 4 মার্চ জলপাইগুড়িতে ডিভিশনাল কমিশনারের কার্যালয়ে বিভিন্ন দাবিতে ডেপুটেশনে অংশগ্রহণের সিদ্ধান্ত হয়েছে। কয়েক হাজার কর্মী সেখানে যাবেন। অন্যতম দাবিগুলির মধ্যে রয়েছে কামতাপুরী ভাষাকে অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত করা, বিশ্ব মহাবীর চিলারায়ের জন্মদিনকে রাষ্ট্রীয় ছুটি ঘোষণা করা। এছাড়াও চিলারায়ের নামে জলপাইগুড়ি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় করার দাবি রয়েছে। দাবি রয়েছে এনসিইআরটিতে কামতাপুর কোচবিহারের আদি ইতিহাস পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করার বিষয়টিও নেতৃত্বের তরফে জানা গেছে। এছাড়া উত্তরবঙ্গের মানুষের জন্য এইমস হাসপাতাল গঠন করার দাবি জানানো হবে। ডিভিশনাল কমিশনারের কাছে ডেপুটেশন ছাড়াও এইগুলি দাবি নিয়ে মালদা জেলার কমিটি সক্রিয়ভাবে কাজ করবে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।